আজকের ভিডিওতে পাঙ্কাশ মুক্ত বেডরুম সেট দেখা দেব, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। ছয় ফিট বাই সাত ফিট খাট, ড্রেসিং টেবিল থাকবে, wall showcase, family size wardrobe থাকবে, শু র্যাক থাকবে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, ওপেন র্যাক থাকবে। এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। ব্যাক সাইডে আমরা সিক্স মিলি গর্জন দিয়ে থাকি। বেসমেন্টে সলিড মেহগনি কাঠ, দেখেন নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা কাঠ থেকে না, এখানে তিন ইঞ্চি দেওয়া আছে।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল ভিউটা পেয়ে যাবে।
এখানে একটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, টেন মিলি গ্লাস আছে।
সিকিউরিটি ডয়ার পাবেন।
চলো দেখে আসি Kothai Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টকে আপনাদেরকে দারুণ দারুণ প্রোডাক্ট দেখানোর জন্য, ফার্নিচার দেখাবো। আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাইয়া?
আজকের ভিডিওতে পাঙ্কাশ মুক্ত বেডরুম সেট দেখা দেব একদম রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ।
গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভিউয়ার্স, বুঝতে পারছেন ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট একদম গ্যারান্টি সহ পাবেন।
জি,
সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাইয়া আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
যে আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, হাউস ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা উমার শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি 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 বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি,
ওকে ভাইয়া, এই বেডরুম সেটটিতে কি কি থাকছে?
এই বেডরুম সেটে থাকতেছে এখানে কিং সাইজ একটা খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট খাট, হ্যাঁ, একটা এই ড্রেসিং টেবিল থাকবে,
এরপর একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, এরপর
এরপরে থাকবে একটা ওয়াল শোকেস, জি হ্যাঁ, একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে, যে একটা শু র্যাক থাকবে, হ্যাঁ ভিক্টোরিয়া কার্টেনে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, যে একটা ওপেন র্যাক থাকবে।
একটা দেখেন শোকেস থাকবে ভিউয়ার্স, চমৎকার। এরপর একটা ফ্যামিলি সাইজ ওয়ারড্রপ থাকবে, একটা সুরেক থাকবে, ডাইনিং টেবিল থাকবে, একটা ওভেন রেক থাকবে।
জি,
চমৎকার। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এটা?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। মাঝে যেই বোর্ডটা তৈরি করছে দেওয়া হয়েছে এটা হলো মেলামাইন বোর্ড, যেটা পাঙ্কাশ ধরবে না।
জি জি,
আর ব্যাক সাইডে আমরা সিক্স মিলি গর্জন দিয়ে থাকি।
আপনারা বেসমেন্টে কি দেন ভাইয়া?
আর বেসমেন্টে সলিড মেহগনি কাঠ, তার শাড়ি কাঠ দিয়ে থাকে, গুনে পোকা যেন না ধরে ইনশাল্লাহ।
জি, শাড়ি কাঠ একদম মাশাআল্লাহ। কত বছরের গুণপ্রকার গ্যারান্টি থাকবে?
গুনে পোকার জন্য আমরা তিরিশ বছর গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছর।
কালারের জন্য দশ বছর। ভিউয়ার্স বুঝতেই পারছেন, একদম গ্যারান্টি সহ আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি
ওকে ভাই, আমরা তাহলে প্রোডাক্টের ডিটেলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে খাটটা দেখা দিচ্ছি, দেখেন ফিনিশিংটা দেখেন, দেখেন জি ফিনিশিংটা দেখেন আর ডিজাইনটা দেখেন।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স। জি, এই যে ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা এটাকে আপনাকে আঁকা বাঁকা বলে থেকে, আর ডিজাইনটার ভিতর এখানে দেখেন একটা নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই।
এই যে দেখেন, কোনো জোড়াতালি নাই। জি, দুইটা গুঁড়া থাকবে
আর এখানে দুইটা গোড়া থাকবে, বিছানা হাইসা এগুলো সলিড মেহাগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের। কেউ যদি চায় ভাই গর্জনে নিবে, দেওয়া যাবে?
জি হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, কেননা আমাদের কাছে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
মাশাআল্লাহ, বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
বা এখানে তিন ইঞ্চি দেওয়া আছে।
তিন ইঞ্চি ভিউয়ার্স, বুঝতেই পারছেন থিকনেসটা কিন্তু খুব ভালো।
জি, তিন ইঞ্চি দেওয়া আছে। জি
জি, চমৎকার একটি খাট। এছাড়াও আপনারা কিন্তু এগুলা, এটা কি সেমি বক্স ভাইয়া?
জি হ্যাঁ, এটা সেমি বক্স করা আছে, কেউ যদি ফুল বক্স নিতে চায় সেটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এরপর ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, আপুরা যখন একদম সাজুগুজু করে সামনে এসে দাঁড়াবে, একদম পা থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল ভিউটা পেয়ে যাবে।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, সুন্দর একটা।
জি ভাই, আমরা একটু ভিতর সাইডটা দেখাই।
জি হ্যাঁ, ভিতরের সাইডটা যে দেখা দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে এবং ফিনিশিং দেখেন, ভিতরে ফিনিশিং কিন্তু সেম থাকবে।
হ্যাঁ
পিছনে এটা কি ভাইয়া?
হ্যাঁ, সেম থাকবে, সিক্স মিলি গর্জন দেওয়া আছে। আর এটা হলো মালয়েশিয়া মেলামেন বোর্ড এটা দেওয়া আছে।
সিক্স মিলি গর্জন, মেলামাইন বোর্ড।
জি
এখানে দেখেন চেন কবজা দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ম্যাগনেট থাকবে ভিতরে।
হ্যাঁ, অবশ্যই ম্যাগনেট থাকবে এখানে।
জি জি,
এই যে দেখেন, ছেড়ে দিলে এখানে আটকে গেছে। এই জি জি
ম্যাগনেট, একদম ম্যাগনেট আটকে যাবে। দারুণ চমৎকার। এখানে আপনারা এখানে দেখেন সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন আপনার কসমেটিক্সগুলো।
জি হ্যাঁ, এখানে একটা ড্রয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে।
নিচে একটা ড্রয়ার পাবেন। জি, একদম সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, আর গোছায় রাখার জায়গা আছে। জি জি, একটা শোকেস, ওয়াল শোকেস আছে এখানে, দেখেন ফিনিশিংটা দেখেন।
দারুণ একটা ড্রেসিং টেবিল। এরপর শোকেসটা দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিংটা এত সুন্দর হয়েছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে, পার্সোনালি আমার কাছে পছন্দ হয়েছে কালারটা।
জি
আপনারা অবশ্যই আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন।
জি
এছাড়া যদি হুজুর মনে করেন যে আমার এই কারো এই কালারটা পছন্দ না, কেউ তিতল বিচি কালারের মধ্যে করে নিতে চায়, দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি, যে কোনো কালার করে দেওয়া সম্ভব ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন? ভিতর সাইডটা একটু দেখাই।
দেখেন ব্যাক সাইডটা দেখেন, জি জি
এই যে দেখেন কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ একদম সুন্দরভাবে করা হয়েছে।
ফিনিশিংটা দেখেন। এই যে ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন দেওয়া আছে, মাঝখানে এটা হলো এই আপনার মেলামিন বোর্ড দেওয়া রয়েছে।
জি জি, মেলামাইন বোর্ড, বুঝতেই পারছেন ভিউয়ার্স, ফাঙ্গাস আসার কোনো চান্সই নেই, একদম গ্যারান্টি থাকবে।
পাঙ্কাশ কখনোই ধরবে না ইনশাআল্লাহ, চান্স নেই।
জি, এই হাতলটা কিসের ভাইয়া?
জি হ্যাঁ, হাতলটা এটাও বোর্ডের দেওয়া আছে।
এটাও এমডিএফ এরই।
জি, এটাও বোর্ডের।
কেউ যদি চায় যে আপনার হচ্ছে এসএসএন নিবে, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই।
জি, চমৎকার একটি শোকেস এবং নিচে দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা পাবেন, মাঝখানে দুইটা ড্রয়ার পেয়ে যাবেন।
জি, শোকেস মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
এরপর
জি, ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব।
ওয়ারড্রোবটা দেখেন ভিউয়ার্স, একদম দেখেন ডিজাইনটা কিন্তু একদম বেডরুম সেটের সাথে সবগুলাই ম্যাচিং করা।
জি, ওয়ার্ড্রোবটা দেখেন ফিনিশিং। জি, প্রত্যেকটা একই ডিজাইনে করা রয়েছে।
জি, আপনারা চাইলে আপনাদের মন মতো আরও করতে পারবেন।
জি
জি, এই যে দেখেন ফিনিশিং দেখেন, আমরা একটা ড্রয়ার খুলে দেখাই ভাইয়া।
জি, কাস্টমার এটা চয়েস করে এই ডিজাইনটা। জি, ড্রয়ারটা দেখা দিচ্ছে, দেখেন এই যে ফিনিশিং দেখেন, সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, ফিনিশিং দেখেন। জি
হ্যাঁ, বাহিরে ভিতরে একদম সেম ডিজাইন।
জি, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
জি, সেম কালার করা আছে।
এবং ভাই একটু পার্লারটা খুলে দেখাই, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন এবং ভিতরে হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাবেন, এখানে হ্যাঙ্গিং পেয়ে যাবেন।
হ্যাঁ, পাল্লাটা দেখেন, এই যে। জি জি জি,
জি, চমৎকার দারুণ একটা ওয়ারড্রোব ফ্যামিলি সাইজ।
ওয়ার্ড্রোব রয়েছে।
জি, এরপর সুরের কাছে দেখেন ভিউয়ার, দুইটা পাল্লা পাবেন এবং একটা শু অ্যাক্সেসরিজের ড্রয়ার পেয়ে যাবেন।
জি, একটা সুর এক আছে এখানে। জি, সেম ডিজাইনের ভিতরে করা আছে, ড্রয়ার থাকবে। জি জি জি, এখন ভিক্টোরিয়া ডিজাইনের একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখায় দিচ্ছি।
জি, এরপর ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এখানে পাঁচটা চেয়ার আছে, আরেকটা চেয়ার ভিউয়ার্স উঠানো আছে, আমরা জায়গার কারণে ওখানে রাখছি দেখানোর জন্য।
জি জি
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
জি, এই যে চেয়ারটা দিয়ে এই চেয়ারে দেখেন ফিনিশিংটা দেখেন।
জি, এই যে চেয়ারের ডিজাইনটাও দেখেন,
জি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, আর প্রত্যেকটা পায়া আপনার মেহগনি সলিড কাঠ দেওয়া রয়েছে।
জি, এই যে দেখেন সলিড মেহগনি কাঠ, চমৎকার।
জি, সব কিছু দেখায় দিলাম,
এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা, এটা হচ্ছে টেবিলের ডিজাইনটা same to same.
Same design করা রয়েছে।
জি, উপরে গ্লাসটা আছে, কি গ্লাস আছে এটা?
গ্লাসটা হলো তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির, এই যে পিএসপি এখানে লেখা আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এখানে লেখা আছে পিএসপি।
জি, এই যে লেখা আছে এখানে। জি হ্যাঁ, এটা টেন মিলি গ্লাস আছে।
জি, কত মিলি আছে এটা গ্লাসটা? টেন মিলির গ্লাস, একদম অনেক মজবুত হবে ভিউয়ার্স, বুঝতে পারছেন।
জি জি
আপনি একটু দাঁড়াইলেও কিছু হবে না, বুঝতে পারছেন, অনেক স্ট্রং হবে।
জি,
এবং পায়াগুলো কি আছে ভাই এটার?
সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ।
জি
চমৎকার একটি ডাইনিং টেবিলের পর
জি, এখন একটা ওপেন রেক আছে সেম ডিজাইনের ভিতরে।
ওভেন র্যাকটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর ফিনিশিং দেখেন।
জি, ফিনিশিংটা দেখেন। জি
এটা যখন আপনার কিচেনে রাখবেন অনেক সুন্দর লাগবে। জি,
জি, অনেক কিছু রাখতে পারবে। নিচে দুটো পাল্লা দেওয়া রয়েছে।
নিচে দুটো ডয়ার দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে, আপনার আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারেন।
জি,
সাইডগুলো দেখেন, সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
সেম ডিজাইন করা রয়েছে এটা।
জি, চমৎকার।
জি,
এবং বেসমেন্টে
সলিড মেহগনি কাঠ আমাদের।
সলিড মেহগনি কাঠ।
জি,
জি, অসাধারণ একটি বেডরুম সেট অলিউল্লাহ ভাই।
বেডরুম সেট
তো মূল বিষয়, টোটাল এই বেডরুম সেটটার প্রাইসটা কত?
এটা টোটালটাই একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব। আমাদের কাছ থেকে ফিনিশিংটা বারবার বলে আপনারা আইসা দেখেন, ফিনিশিংটা দেখেন, দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
জি
আশা করে আসলে ফিরে যাবেন না, ফিনিশিং দেখে অবশ্যই ভালো লাগবে, প্রোডাক্ট নিতে ইচ্ছুক হবেন আপনারা।
জি জি জি
তা এটার প্রাইসটা পড়বে এই ডাইনিং টেবিল সহ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় ইনশাআল্লাহ।
জি আশি হাজার। ডাইনিং টেবিল সহ ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট আশি হাজার টাকা।
যে পাঙ্কা শুক্ত, জি
ভিউয়ার্স বুঝতেই পারছেন, একদম এমডিএফ এর মধ্যে হাই কোয়ালিটি, একদম ফাঙ্গাস মুক্ত হবে। কি কি থাকছে আমরা একটু আরেকবার বলে দিই। একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শু র্যাক থাকবে, একটা ডাইনিং টেবিল থাকবে, একটা ওভেন র্যাক থাকবে, সবকিছুই আছে মোটামুটি।
জি জি, ওভেন র্যাক থাকবে। জি হ্যাঁ, সব কিছুই থাকবে, খালি এখানে একটা আলমিরাটা অ্যাড হয় না এটা।
জি, আপনারা চাইলে আলমারিও নিতে পারেন, হিউজ পরিমাণে কিন্তু আলমারির কালেকশনও ভাইয়ার কাছে আছে।
জি, সেম ডিজাইনের ভিতরে আলমিরাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি,
ওকে ভাইয়া, আপনাদের কাছে এছাড়াও তো সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
সকল ধরনের হোম ফার্নিচার আমাদের একটা ভিডিওর ভিতরে বা একই শোরুমের ভিতরে আপনি হোম ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাইয়াদের কিন্তু বিশাল বড় শোরুম ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম হিউজ কালেকশন রয়েছে ডাইনিং টেবিলের মেলার মেলা। এই যে দেখেন ডাইনিং টেবিল আপনি নিতে পারবেন সেগুন কাঠের, এমডিএফ এর, আপনারা যেরকম প্রয়োজন হয় সেরকমই আপনারা নিতে পারবেন
সব ধরনের ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। জি,
ইনশাল্লাহ। ওকে ভাইয়া, অর্ডার করার প্রসেসটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে, পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং ভাইয়া যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে,
ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা প্রথমে ভিডিও কল দিবেন, আমার এই শোরুমটা দেখবেন বা আমি ভিডিও দিচ্ছি আমাকে দেখতে পারেন। এছাড়া আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটা আছে কিনা, না থাকলে আপনি অর্ডার করলে দেওয়া যাবে, আর রেডিমেড থাকলে তো সাথে সাথে নিয়ে যেতে পারবেন, আর অর্ডার করলে কিছু সময় দিতে হবে, আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি পছন্দ হলে নিয়ে যেতে পারবে। জি, বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম পাইকার থেকে সরাসরি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। ভাইয়ারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নেই। এছাড়াও আপনি যদি আপনার পছন্দের প্রোডাক্টটি তৈরি করতে চান সেটাও কিন্তু ভাইয়ারা তৈরি করে দিতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।